আসসালামু আলাইকুম সবাইকে। আসলে আজকের যে অস্ট্রেলিয়া আর ইন্ডিয়ার যে T20 match, হ্যাঁ? আজকে যারা ইন্ডিয়া সাপোর্ট করতো না তারাও ইন্ডিয়া, যারা ইন্ডিয়া সাপোর্ট করতো তারাও ইন্ডিয়া, এবং যারা অনন্য দল সাপোর্ট করতো তারাও কিন্তু ইন্ডিয়া। কেন ইন্ডিয়া কেন? আমরা যারা বাংলাদেশ ক্রিকেটকে ভালোবাসি, যারা অন্ধ পাগল, আমরা কিন্তু এখনো রাত ঠিক আছে, কিন্তু আমরা এখনো স্বপ্ন দেখি। কেন স্বপ্ন দেখি? যদি অস্ট্রেলিয়া হেরে যায় আজকে, যদি অস্ট্রেলিয়া হেরে যায়, তাহলে বাংলাদেশ যদি আপনার আফগানিস্তান থেকে জিততে পারে, তাও কিন্তু বাংলাদেশ সেমিফাইনাল খেলার কিন্তু সুযোগ রয়ে গেছে। যদি আমরা এমন একটা পাগলা, আমরা এমন ভক্ত বাংলাদেশের ক্রিকেটের প্রতি, যদি 0%, 1% যদি হয় বাংলাদেশ যদি ক্রিকেট সেমিফাইনাল খেলার জন্য 0.1%ও যদি সম্ভাবনা থাকে, তাহলে সেটা ধরেই কিন্তু আমরা আগ্রহ ধরে বুকে কিন্তু বসে থাকবো। আমরা এরকম কিন্তু ক্রিকেট পাগল। হ্যাঁ, আমরা যারা ক্রিকেট প্রেমীরা আছে, আজকে কিন্তু ইন্ডিয়া যেভাবে শট করতেছিল, রোহিত শর্মা, ও মাই গড! মানে প্রতিটা শটে আনন্দ হচ্ছিল। এত ইন্ডিয়া এত রান করলে মানে এত আনন্দ আমি কখনো পাইনি। কিন্তু আজকে যে আনন্দগুলো পেয়েছি ক্রিকেট খেলায়, অসাধারণ ম্যাচ খেলেছে ইন্ডিয়া, অসাধারণ। এবং সেই সাথে যেই রানগুলো নিয়েছে, বলা যায় যে একটা অসাধারণ টার্গেট হয়েছে। এই টার্গেট ভেঙে কিন্তু জেতা কিন্তু সহজসাধ্য বিষয় না, যদিও অস্ট্রেলিয়া। আর সেই সাথে আগামীকালকে সকালে কিন্তু আমাদের বাংলাদেশ টিমের সাথে আফগানিস্তানের ম্যাচ। আমরা সবাই কিন্তু এখন আশা দেখতেছি যদি অস্ট্রেলিয়া হেরে যায়, যদি হেরে যায়, আমরা কিন্তু সেমিফাইনাল খেলার কিন্তু সুযোগ আছে। আমরা যারা অন্ধভক্ত এখনো স্বপ্ন দেখতেছি, যারা হ্যাটার্স আছে তারা করুক হ্যাটার্স, কিন্তু আমরা পারবো না আসলে ছাড়তে বাংলাদেশ ক্রিকেট টিমের ক্রিকেটের প্রতি যে আমাদের প্রেম, আমাদের অনুভূতি, সমস্ত কিছু যে এত, এত, এত অনুভূতি আসলে বোঝানোর মতো না। তবে একটা জিনিস দুঃখ লাগে, যারা এতদিন যাদের খেলা দেখে আসছে আমরা, সাকিবুল হাসান, মাহমুদুল্লাহ, মুশফিকুর রহিম, যারা সিনিয়র ক্রিকেটার আছে, তারা যদি একটা কাপ আনতে পারত, তাহলে আমাদের যে বুকের ভিতরে যে একটা আকাঙ্ক্ষা, যে চাওয়া, এটা কিন্তু আমরা মানে একদম গর্বে ভরে যেতাম আমরা। তাদের কাছে কিন্তু এটা আফসোস, তারা কিন্তু ছেড়ে চলে যাবে কিছুদিন পরে ক্রিকেট থেকে। কিন্তু তারা আমরা আসলে দেখতে পাচ্ছি না, তারা একটা যদি কিছু পায় দেশের জন্য এবং তাদের জন্য একটা সম্মানের এবং আমাদের জন্য একটা গর্বের বিষয়। কারণ তাদের দেখেই কিন্তু আমরা খেলার প্রতি এত আসক্ত হয়েছি। তাদের খেলা দেখেই কিন্তু আমরা রাত দিন পড়েছিলাম ক্রিকেটের প্রতি। এত আসক্ত হয়ে গেছি তাদের প্রতি। তাদের প্রতি অফুরন্ত ভালোবাসা শেষ পর্যন্ত বাংলাদেশ কালকের টিমের জন্য, আগামীকালকে আফগানিস্তানের ম্যাচের জন্য শুভকামনা। সবাই দোয়া করেন, আমরাও দোয়া করতেছি। রাত জেগে আপনারাও আমাদের মতো স্বপ্ন দেখুন।